যে কোনো ইভেন্টে ভারত-পাকিস্তান ম্যাচ মানেই হটকেক। এই ম্যাচ ঘিরে দেখা দেয় তুমুল উত্তেজনা। স্টেডিয়ামে বসে দুদলের মহারণ দেখতে মুখিয়ে থাকেন সমর্থকরা। তাই তো এই ম্যাচের টিকিটের চাহিদা সবসময় আকাশচুম্বী। ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবারও মুখোমুখি হচ্ছে বিশ্ব ক্রিকেটের দুই পরাশক্তি। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া আকর্ষণীয় এই ম্যাচের টিকিট নিয়ে এরই মধ্যে সমর্থকদের মাঝে উত্তেজনা ছড়িয়ে গেছে। প্রথম দফায় গেল তিন ফেব্রুয়ারি ম্যাচটির টিকিট বাজারে ছাড়ে ICC. তবে এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় সব। টিকিট কিনতে না পেরে হতাশ হন অনেক সমর্থক। দর্শকদের চাহিদার কথা বিবেচনায় রেখে রোববার অতিরিক্ত কিছু টিকিট বাজারে ছাড়ে ICC. তবে এবার আগের রেকর্ড ভেঙে মাত্র এক মিনিটে শেষ হয় সব টিকিট। এ থেকে বোঝা যায় ম্যাচটা নিয়ে কতটা আগ্রহ সমর্থকদের। এদিকে এই ম্যাচের টিকিট নিয়ে সমর্থকরা বেশি মাতামাতি করছেন বলে মন্তব্য করেছেন ভারতের সাবেক স্পিনার হরভজন সিং। এই ক্রিকেটার জানান, ভারত পাকিস্তানের ম্যাচটি হবে একতরফা, যেখানে বিরাট রোহিতদের সামনে পাত্তাই পাবে না চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান। ভারতকে এগিয়ে রাখার জন্য পাকিস্তানের সাম্প্রতিক পারফরম্যান্স তুলনা করেছেন হরভজন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে ট্রাই নেশন সিরিজে নিজেদের মাটিতে হেরেছে পাকিস্তান। অন্যদিকে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে ম্যান ইন ব্লু।
দর্শকদের মাতামাতিতে টিকিটের দাম অনেক বেড়েছে, তবে তারা যেমন প্রত্যাশা করছে মাঠের লড়াই তেমন হবে না। এটি একটি ওভারহাইপড ও একতরফা ম্যাচ হবে। দু দলের শক্তির কথা বিবেচনা করুন। পাকিস্তান নিজেদের মাটিতে সিরিজ হেরেছে। বাবর রিজওয়ান বাদ দিলে তাদের দলে তেমন কোনো ভালো ক্রিকেটার নেই। বোলিং লাইন আপও ভালো না। অন্যদিকে ভারত অনেক শক্তিশালী ও ব্যালেন্স টিম।
শুধু সাম্প্রতিক পারফরমেন্স নয়, ভারতের বিপক্ষে পাকিস্তানের ক্রিকেটারদের অতীত পরিসংখ্যানও ভালো নয় বলে মন্তব্য করেন হরভজন সিং। আগামী তেইশ ফেব্রুয়ারি দুবাই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বহুল কাঙ্ক্ষিত ভারত-পাকিস্তান ম্যাচ। ফাহিম ইসলাম, সময় সংবাদ।